আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে, অবশ্যই আপনারা দেখবেন এবং বিবেচনা করিবেন দয়া করে। আমি লোকাল কিংবা ডিস্ট্রিক্ট কোনো কথা নয়, সবাই আমরা ভাই ভাই। আমি চাই আমরা সকলে মিলেমিশে কাঁধে কাঁধ রেখে হাতে হাত হাতে হাত মিলিয়ে একই সাথে একই সুরে একই সীমাবদ্ধতা ভাবে চলার জন্য চেষ্টা করব এবং সুন্দর সুশৃঙ্খল সমাজ গড়িয়ে তুলব, যেন যানজট সৃষ্টি না হয়। সকল লোকাল ড্রাইভার মহোদয় ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সীমাবদ্ধতাভাবে চলুন, একটা লাইন ধরুন এবং সুশৃঙ্খলভাবে বন্দরে প্রবেশ করুন। আর সিকিউরিটি ইনচার্জ মহোদয়, আপনি অতি দ্রুত গাড়ির চালানগুলো সাইন করে দিবেন, যেন দ্রুতভাবে গাড়িগুলো প্রবেশ করতে পারে। এবং এখানে যদি দীর্ঘ সময় ধরে বসে থাকে যানজট তো সৃষ্টি হবেই, কেননা প্রতিটা ড্রাইভার চাইবে যে কীভাবে দ্রুতভাবে তার একটা টিপ মারার জন্য। সবাই চায় যে আমার একটা টিপ বেশি হোক, আমি কয়টা টাকা বেশি ইনকাম করি, সেজন্য সবাই চাইবে পারাপারি করার জন্য। অবশ্যই আপনি জমায়েত করবেন না, চালান যতটুকু হয় না কেন, যে কয়টায় আসুক না কেন, আপনি অতি দ্রুত সই করে দেবেন, তাহলে গেটের বাইরে যানজট সৃষ্টি হবে না। আপনার কাছে আকুল আবেদন, আপনি।